যে আপুরা কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই একটি ভালো মানের ক্রিম খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি ভাইরাল। এটি হচ্ছে গ্লুটাথিয়ন ক্রিম, যা আপনার ত্বককে অনেক দ্রুত ফর্সা করবে। শুধু তাই নয়, যাদের নাকি রিঙ্কেলের প্রবলেম আছে তারাও এটি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আরেকটি কথা, সবসময় আপনারা এক্সপায়ার ডেটটি অবশ্যই চেক করে নেবেন, কেননা এটা ডুপ্লিকেটও কিংবা এক্সপায়ার ছাড়া ডেটও আপনাদেরকে দিতে পারে। এটি অ্যান্টি রিঙ্কেল ক্রিমেরও কাজ খুব ভালো করতে পারে, কেননা এটা খুবই দ্রুত কাজ করে। এই গ্লুটাথিয়ন হোয়াইটেনিং ক্রিমটা চার থেকে পাঁচ শেড পর্যন্ত ফর্সা করতে পারে। অ্যান্ড সাধারণত মোটামুটি আমরা সবাই চাই যাতে আমাদের ত্বকটি হেলদি থাকে। এটা আপনাদেরকে কোনো সাইড ইফেক্ট ছাড়াই আপনাদের স্কিনকে হেলদি রাখতে সক্ষম। এখন দেখেন আমি আমার হাতে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা কার্যকারী। এখন এটাতে সাথে সাথে ইফেক্ট না পাওয়া গেলেও এটাতে অবশ্যই নিয়মিত ব্যবহারের ফলে আপনারা অবশ্যই ফল পাবেন। এখন আপনাদেরকে বলে দিচ্ছি এটা আপনারা কখন ব্যবহার করতে পারবেন কিংবা ব্যবহারের নিয়ম। এটা আপনারা দুপুরেও কিংবা সকালে ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি মনে করি এটা রাত্রে ব্যবহারের ফলে আপনাদেরকে বেশি উপকার করবে এবং রাতে ব্যবহারের ফলে ফলাফল খুবই দ্রুত পাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।